বন্ধুরা, আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে আজকে ফাইনালি তিলোত্তমার বাড়িতে সিবিআইয়ের পুরো টিম, কিন্তু কেন, কি হলো সেখানে, এমনকি যে সিবিআই কি এমন তিলোত্তমার মা বাবাকে জিজ্ঞেস করলো যেখানে তিলোত্তমার মা বাবা মারাত্মক মন্তব্য করেছে সিবিআই চলে যাওয়ার পর। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আরজিকর ম্যাটারে। চলুন প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে এই যে তিলোত্তমার পরিবার বা তিলোত্তমার যে বিচার প্রক্রিয়া যেটা এখনও অবধি চলছে, কিন্তু তিলোত্তমার মা বাবা সবসময় সর্বসম্মুখে এসে একটাই জিনিস দাবি করেছেন যে আমরা সিবিআইয়ের তদন্তে একদম খুশি নেই। এমনকি তিলোত্তমার মা বাবা মারাত্মক কথা বলেছিলেন একটি, যে সিবিআই মোটা অঙ্কের টাকা খেয়ে সিবিআই কিন্তু ভিতরে ভিতরে ব্যাপারটাকে সেটেলমেন্ট করতে চাইছে, কারণ সিবিআই সব জানে, তারপরেও কিন্তু সিবিআই বাইরে ফাঁস করছে না বা সিবিআই সমস্ত প্রমাণ কোর্টে জমা দিচ্ছে না। জানি না এমনকি অদৃশ্য শক্তি আছে যেটা সিবিআইকে বেঁধে রেখেছে। তো এই যে সিবিআইয়ের তদন্তে ওনারা খুশি নয়, এমনকি ওনারা আরও বলেছেন যে আমরা সবসময় কিন্তু আদালতের উপর ভরসা করছি যে আদালত আমাদেরকে জাস্টিস দিবে। তো যেখানে মাত্র 5 দিনের মাথায় কলকাতা পুলিশ সঞ্জয়কে গ্রেপ্তার করেছিল, সঞ্জয়কেই অপরাধী বলে গণ্য করা হয়েছিল, কিন্তু সেখানে দেখুন যে এত মাস হয়ে গেল, তারপর সিবিআই কিন্তু অন্য কোনো অপরাধীকে মানে আর আমাদের সামনে নিয়ে আসতে পারেনি, যেখানে করছে অনেক কিছু কিন্তু রেজাল্ট কিছুই না, তাই না? তো আজকে আপনাদেরকে ফাইনালি বলি যে সিবিআই তিলোত্তমার বাড়িতে গিয়ে কি হলো সেখানে পুরো ডিটেলসে আপনাদেরকে বলছি। যেটা হলো যে সিবিআইয়ের পুরো টিম মানে সীমা পাহুজা সহ আরও 3 জন অফিসার কিন্তু তিলোত্তমার বাড়িতে গেছিলেন, যেখানে তিলোত্তমার বাড়িতে ওনারা গেছেন গিয়ে 4টা 30 মিনিটে, এমনকি ওখান থেকে যখন ব্যাক করেন তখন 6টা 30 মিনিট সময়, মানে ওনারা ভিতরে 2 ঘন্টা ধরে তিলোত্তমার মা বাবাকে জিজ্ঞাসাবাদ করেছেন, মানে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করেছেন। যেখানে তিলোত্তমার মা বাবা মানে যখন সিবিআই সীমা পাহুজাকে নিয়ে কিন্তু তিলোত্তমার মা বাবা একটি কথা বলেছিলেন যে আমরা কিন্তু সীমা পাহুজাকে মানে খুব একটা সুবিধের দেখতে পাচ্ছি না। ওনারা কেন বলেছিলেন মানে ওনারাই ভালো করে কারণটা জানবেন, কিন্তু ওনারা বলেছিলেন যে সীমা পাহুজা কিছু একটা আড়াল করার চেষ্টা করছেন, মানে উনি যে সামনে নিয়ে আসবেন কিছু সেটা আমরা দেখতে পাচ্ছি না। তিলোত্তমার মা বাবাই কিন্তু এই কথাগুলো বলেছিলেন। যেখানে দেখুন যে আজকে খুদ সীমা পাহুজা তিলোত্তমার মা বাবার বাড়িতে গিয়েছেন, এমনকি সেখানে ওনারা কিন্তু মানে জিজ্ঞাসাবাদ করেছেন, অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছেন, কিন্তু সবচেয়ে বড় কথা তিলোত্তমার মা বাবাকে বারবার সিবিআই একটা কথাই বোঝাতে চাইছে, যেটা হলো যে সঞ্জয় যেই সঞ্জয় এখন জেলে রয়েছে, যেই সঞ্জয়কে একমাত্র দোষী সাব্যস্ত করা হয়েছে, সেই সঞ্জয়কেই ওনারা কিন্তু একমাত্র দোষী বলে বা একমাত্র অপরাধী বলে তিলোত্তমার মা বাবাকে বারবার বোঝাতে চাইছেন যে সঞ্জয় একাই এই ঘটনা ঘটিয়েছে। বুঝতে পারছেন? সবচেয়ে মারাত্মক কথা যে সিবিআই কেন এই ব্যাপারটা নিয়ে এতটা তৎপর হয়ে উঠে পড়েছে যে সঞ্জয়, ধৃত সঞ্জয় রায়কে সে একাই কেন, মানে সিবিআই যে এত চারিদিকে মানে তল্লাশি বা বলতে পারেন যে চারিদিকে তদন্ত এত কিছু করার পর, তাই না, crime scene 3D mapping camera দিয়ে মানে ওনারা সেখানে তদন্ত করেছেন, সব কিছু করার পর শেষে সেই সঞ্জয়ের জায়গাতে এসে কিন্তু ওনারা আটকে আছেন, যেখানে কলকাতা পুলিশ মাত্র 5 দিনের মাথায়, মানে ওনারা কিন্তু 24 ঘন্টার মাথায় কিন্তু ওনারা সঞ্জয়কে গ্রেপ্তার করেছিলেন। ঠিক এতদিন মানে তদন্ত করার পর সিবিআই কিন্তু ঠিক সেই জায়গাতে এসে দাঁড়িয়ে আছেন যেখানে তিলোত্তমার মা বাবা একদম নারাজ যে না, সঞ্জয় এই ঘটনা একা ঘটাতে পারে না, এটা আমরা কোনো কিছুতেই মেনে নিব না। বুঝতে পারছেন? আর তার সাথে ওনারা এও বলেছেন যে আমরা আপনাদের তদন্তে খুশি নই, এটা সিবিআইয়ের মুখে ওনারা মানে তিলোত্তমার মা বাবা বলেছেন। এমনকি যে তিলোত্তমার মা বাবাকে বারবার এই কথা সঞ্জয়কে নিয়ে বোঝানো হচ্ছে, এমনকি তিলোত্তমার মা বাবা পাল্টা প্রশ্ন করেছেন যে আমরা অনেক কিছু আপনাদেরকে ক্লু দেওয়ার চেষ্টা করেছি, প্রমাণ দিয়েছি, আরও অনেক প্রমাণ আপনাদের কাছে এসছে, তো সেইগুলোর ভিত্তিতে, তাই না, ডিএনএ স্যাম্পল আরও অনেক কিছু যেইগুলো আপনাদের সামনে এসছে, তো সেইগুলো ভিত্তি আপনারা কি শুধুমাত্র সঞ্জয়কেই অপরাধী বলে গণ্য করছেন বা সঞ্জয়কেই কি দোষারোপ করা হচ্ছে? আর কি কেউ নেই এই ঘটনায় যুক্ত? সেখানে মানে তিলোত্তমার মা বাবা আর এইদিকে সিবিআই টিম প্রচুর কথাবার্তা হয়েছে, কিন্তু সব শেষে যখন সিবিআই মানে সিবিআইয়ের পুরো টিম চলে গেছে, তখন কিন্তু তিলোত্তমার মা বাবা এসে সামনে বলেছেন যে আমরা এখনও বলছি সিবিআই তদন্তে আমরা কিন্তু একদম খুশি নই। আর সিবিআই জানি না কেন আমাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করছেন যে সঞ্জয় একাই অপরাধী। সঞ্জয় একাই অপরাধী কেন, তাই না? যেখানে দেখুন যে বারবার সিবিআই নিজে বলেছে, সিবিআই প্যানেলের যে আইনজীবী রাহুল দাস, উনি কিন্তু নিজে বলেছেন যে মানে যেদিন ঘটনাটা ঘটে, তিলোত্তমাকে যেদিন খুন করা হয়, যেদিন ধর্ষণ করা হয়, সেই রাতে কিন্তু কিছু কিছু ক্রিমিনাল বা কিছু কিছু অপরাধী তারা বিদেশে পাড়ি দিয়েছে। তাহলে ওগুলো কি ছিল? ওইগুলো কি ছিল? ওইগুলো কিসের বলি, তাই না? আজকে তিলোত্তমার মা বাবাকে এই ধরনের কথা বলছেন, যার জন্য তিলোত্তমার মা বাবা কিন্তু ফের রুখে দাঁড়িয়েছেন। আর আগামীতে আপনারা জানেন যে নবান্ন অভিযান, ভোট দখল আছে। যাই হোক, সেখানে কি হচ্ছে আপনাদেরকে অবশ্যই পুরো ডিটেলসে বলবো। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে দিলীপ ঘোষকে নিয়ে একটি তথ্য দিই, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, যে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ বলেছেন যে, মানে একটি মারাত্মক কথা বলেছেন যে ওখানে ডিম ভাত খেয়ে এখানে এসেছেন, দিলীপের চাচা ছোলা নিশানায় কারা? বলছে কয়েকদিন ধরেই দিলীপ ঘোষকে নিয়ে নতুন করে চর্চা বেড়েছে। ডাকাবুকো বিজেপি নেতা তৃণমূল যোগে, মানে তৃণমূল এই যে দিলীপ ঘোষকে নিয়ে বলা হচ্ছে তৃণমূলে যোগ দিতে পারেন বলেও কিন্তু জল্পনা চলছিল তখন। তবে আপাতত সেই সব জল্পনায় জল ঢেলেছেন দিলীপ ঘোষ। তিনি নিজেই মানে সামনে এসে কিন্তু সবটা কিন্তু ক্লিয়ার করেছেন। এমনকি যে শমীক ভট্টাচার্য যিনি মানে বর্তমান সভাপতি, ওনার সাথে দেখা করেছেন, এমনকি উনি কোমর বেঁধে যে নেমে পড়েছেন বিজেপিতে, এটা আমরা সকলে দেখতে পাচ্ছি। আর আরেকটি কথা আপনাদেরকে বলি, দিলীপ ঘোষ নিজে বলেছেন যে প্রধানমন্ত্রীর সভায় আমাকে প্রধানমন্ত্রীর তরফ থেকে কোনো রকমের আমন্ত্রণ আসেনি, আমাকে কর্মীরা ডেকেছে, তাই আমি যাব সেখানে। বুঝতে পারছেন? সামনেই তৃণমূলের 21 জুলাইয়ের শহীদ সভা। তৃণমূলের এই মেগা ইভেন্টের আগে তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার দলের মানে দলেরও একাংশের নেতাদের নিশানা করেছেন প্রাক্তন বিজেপি সাংসদ। মঙ্গলবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন দিলীপ ঘোষ। সেখানেই ফি দিনের মতো সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, মানে বিভিন্ন দিনের মতো সেখানে কিন্তু সাংবাদিকরা তার মুখোমুখি হন ওনার, আর ওনার সাথে কথা বলেন। যেখানে বলা হয়েছে যে তৃণমূলের 21 জুলাইয়ের শহীদ সভা নিয়ে একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে দিলীপ ঘোষ এদিন বলেছেন, 21 জুলাইয়ের নিয়ে মানে 21 জুলাই নিয়ে তৃণমূল কর্মীদের মধ্যে উৎসাহ প্রবল এবং সেটা থাকা স্বাভাবিক। ডিম বলছেন, ডিম ভাতের উৎসব হয়, তবে আমি দেখেছি এবার আমাদের পার্টির লোকদেরও খুব উৎসাহ ছিল। তাদের মধ্যে উৎসাহ বেশি ছিল যারা ওখানে ডিম ভাত খেয়ে এখানে এসেছেন। বুঝতে পারছেন দিলীপ ঘোষ কাকে নিশানা করছেন? আশা করি বুঝতে পারছেন যে দলের মধ্যে তাদের বেশি উৎসাহ ছিল যারা ওখানে ডিম ভাত খেয়ে এখানে এসেছেন। মানে কারা এসেছেন তৃণমূল থেকে বিজেপিতে, আশা করি বুঝতে পারছেন। তো সেই কথা বলছেন। তবে আমাদের বিজেপির লোকেদের এসব নিয়ে কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? উল্লেখ্য, বেশ কিছুদিন ধরে দিলীপ ঘোষের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া নিয়ে একটি জল্পনা চলছে। দিলীপ ঘোষ নিজেই খানিকটা সেই জল্পনা বাড়িয়ে দিয়েছিলেন। তবে শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হওয়ার পর দিলীপের হালচাল পুরোপুরি বদলে গিয়েছে। কারণ শমীক ভট্টাচার্য কিন্তু নিজেই দিলীপ ঘোষকে মানে উনি উৎসাহ দিয়েছেন, এমনকি উনি নিজে বলেছেন যে দিলীপ ঘোষ কোথাও যাবেন না, উনি এখানেই আছেন আর এখানেই থাকবেন, মানে উনি বিজেপি ছেড়ে তৃণমূলে কখনো যাবেন না। আর যেখানে এই যে মানে দিলীপ ঘোষের যে স্ত্রী রিঙ্কু মজুমদার, উনিও কিন্তু পার্টিতে আসতে চাইছেন, মানে উনিও কিন্তু পার্টিতে আসার জন্য পুরো প্রস্তুত, তাই না? তো যার জন্য এইটুকু আমরা বলতেই পারি যে দিলীপ ঘোষ কিন্তু বিজেপিতে থাকবেন। আর ওখান মানে দিলীপ ঘোষের যে স্ত্রী মানে রিঙ্কু মজুমদার, উনিও পার্টি মানে এই বিজেপিতে উনি ময়দানে নামতে পারেন। যেটা বলা হচ্ছে যে শ্রমিক সাক্ষাতের পর, মানে শমীক ভট্টাচার্য সাক্ষাতের পরে দিল্লিতে গিয়ে বিজেপির শীর্ষ নেতাদের সঙ্গে দেখা করে এসেছেন দিলীপ ঘোষ। তারপর থেকে বঙ্গ বিজেপিতে নতুন করে যেন চনমনে মূর্তিতে ফিরতে শুরু করেছেন এই দাপুটে নেতা দিলীপ ঘোষ। কয়েকদিনের মধ্যে বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নমোর সেই সভাতেই আমন্ত্রণ জানানো হয়েছে বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে। কিন্তু দিলীপ ঘোষ নিজে এসে ক্লিয়ার করেছেন যে না, আমাকে সেখান থেকে আমন্ত্রণ করা হয়নি, মানে প্রধানমন্ত্রীর তরফ থেকে কোনো আমন্ত্রণপত্র আসেনি, আমাকে দল মানে কর্মীরা ডেকেছেন, আমি যাব। দিলীপ ঘোষ বারবার বলেন যে আমাকে যেখানে ডাকা হবে আমি সেখানে যাব, আমাকে যেটা করতে বলা হবে দল থেকে আমি সেটা কিন্তু করব। আমি এখানে মানে দলকে বা আমি মানে মোট কথা আমি দলকে অমান্য করব না, তবে আমি নিজে কোথাও যাব না, নিজে মানে কোনো কর্মসূচিতে যোগদান দেবো না যতক্ষণ না আমাকে আমন্ত্রণপত্র পাঠানো হয়। যাই হোক, আপনাদের কাছে সবটা শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর আপনাদেরকে আরেকটি কথা বলি, তিলোত্তমার ব্যাপারে অবশ্যই সমস্ত সত্য সামনে আসবে, তবে আগামীতে কি হচ্ছে, কারণ সবচেয়ে বড় কথা তিলোত্তমাকে নিয়ে প্রতিবাদ করাটা বন্ধ হয়ে গেছে। যতদিন প্রতিবাদ হচ্ছিল ততদিন কিন্তু তিলোত্তমার জন্য লড়াই জারি ছিল, তিলোত্তমার জন্য সব কিছু ঠিকঠাক মতো চলছিল। যখন থেকে প্রতিবাদ বন্ধ হয়ে গেছে সব কিছু কিন্তু আস্তে আস্তে করে ব্যাপারটাতে থেমিয়ে যাচ্ছে। যাই হোক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। আর দেখা যাক আগামীতে কী হচ্ছে। চলুন, টাটা।